অনিয়ম দুর্নীতির অভিযোগ তদন্তে চট্টগ্রাম বন্দর এবং শিক্ষা বোর্ডে অভিযান চালিয়েছে দুদক। সংগ্রহ করেছে বেশ কিছু তথ্য প্রমাণ। বন্দর থেকে দুটি কন্টেইনার উধাও হয়ে যাওয়া এবং শিক্ষা বোর্ডে এসএসসির ফলাফল জালিয়াতির অভিযোগের সত্যতা মিলেছে বলে জানিয়েছে দুদক।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
১৯ জন এসএসসি পরীক্ষার্থীর ৩৪টি উত্তরপত্রে ফলাফল জালিয়াতির অভিযোগ তদন্তে সকালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে হাজির হয় দুদক টিম। এ সময় নথিপত্র যাচাই বাছাইয়ের পাশাপাশি বোর্ড চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক সহ সংশ্লিষ্ট সবার সাথে কথা বলে তথ্য প্রমাণ সংগ্রহ করেন।
আমাদের চোখে ধরা পড়ার পর আমরা আগের নাম্বারটাই দিয়েছি, কিন্তু এটা আর কীভাবে হলো এই বিষয়টা জানতে এসছে। আমরা হচ্ছে এটা তো আমরা তো পরীক্ষা শাখার লোক, কিন্তু কম্পিউটার শাখার লোকজন জানে, ওনারা বলতে পারবে।
সত্য মিথ্যা তো এই মুহূর্তে বলতে পারবো না, কারণ যেহেতু তদন্তে আছে। এক নাম্বার দুই হচ্ছে ব্যাপারটাকে আমি শুরুতে সিরিয়াসলি নিয়েছি। আমার কাছে আসছে 31/8, আমি জাস্ট একটা দিন সময় নিয়েছি, 1 তারিখ 2 তারিখ আমি সেটা কমিটি দিয়েছি।
তদন্তে পুনর্নিরীক্ষার ফল তৈরিতে জালিয়াতির প্রমাণ মিলেছে বলে দাবি দুদক কর্মকর্তাদের। প্রোগ্রামার ও সহকারী প্রোগ্রামারের দপ্তর থেকে এ ঘটনা ঘটেছে বলে সন্দেহ তাদের।
প্রোগ্রামার হচ্ছেন জনাব আব্দুল মালিক এবং সহকারী প্রোগ্রামার আবুল হাসান মোহাম্মদ রাজু আহমেদ। মূলত ওনাদের রুম থেকে হচ্ছে এই ঘটনাটা, নাম্বার টেম্পারিং এর ঘটনাটা ঘটেছে। আমাদের কাছে যে মনে হচ্ছে এখানে আসলে একজন দুজনের পক্ষে এটা করা সম্ভব না, এটা আমাদের কাছে যেটা মনে হচ্ছে এখানে একটা চক্র জড়িত আছে।
ফলাফল জালিয়াতি ছাড়াও নাম সংশোধনে ভোগান্তি সহ চট্টগ্রাম শিক্ষা বোর্ডে নানা অনিয়ম দুর্নীতি, হয়রানির অভিযোগ করেন ভুক্তভোগীরা।
সার্টিফিকেট কারেকশনের জন্য আবেদন করি। আমার বাবার নাম হচ্ছে আমার মায়ের নাম, বাট আমার তদন্ত এখন পর্যন্ত, দ্বিতীয় তদন্ত শুনানি এখন পর্যন্ত হয়নি।
অ্যাপ্রুভ হয়েছে কিনা এটা দেখতে আসছি। দেখে আসার পর আমি তিনজনের কাছে এখন গেলাম। তিনজনে আমাকে একজন বললো এর কাছে যাও, এ বলছে এর কাছে যাও।
অন্যদিকে ১.৫ কোটি টাকার ফেব্রিক্স সহ দুটি কন্টেনার উধাও হয়ে যাওয়ার ঘটনা তদন্তে বিকেলে চট্টগ্রাম বন্দরে এবং নিলাম শাখায় অভিযান চালায় দুদক।
দুজন বিডার কাস্টমস হাউস থেকে কিছু পণ্য নিলামে কিনেছেন। ওনারা নিলামে কেনার আগে ইয়ার্ডে গিয়ে পণ্যগুলো দেখে এসেছেন, কন্টেইনারে পণ্যগুলো আছে। পরবর্তীতে ওনারা সকল ধরনের চার্জ পরিশোধ করার পরে যখন কন্টেইনারগুলো ডেলিভারি অর্থাৎ ওনাদের মালামালগুলো ডেলিভারি নিতে গেলেন, তখন ওনাদেরকে জানানো হলো যে কন্টেইনারগুলো পাওয়া যাচ্ছে না।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.